অ, অতে অজগর, অজগরটি আসছে তেরে। অ, অতে অজগর, অজগরটি আসছে তেরে। আ, আতে আম, আমটি আমি খাবো পেরে। আ, আতে আম, আমটি আমি খাবো পেরে। রস্যই, রস্যইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। রস্যই, রস্যইতে ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি শিকার ধরে। দীর্ঘই, দীর্ঘইতে ঈগল, ঈগল পাখি শিকার ধরে। রস্যৌ, রস্যৌতে উট, উট চলেছে মরুর দেশে। রস্যৌ, রস্যৌতে উট, উট চলেছে মরুর দেশে। দীর্ঘ, দীর্ঘতে উষা, উষার রবি উঠল হেসে। দীর্ঘ, দীর্ঘতে উষা, উষার রবি উঠল হেসে। রি, রিতে ঋষি, ঋষি বসে ধ্যান করেন। রি, রিতে ঋষি, ঋষি বসে ধ্যান করেন। এ, এতে একতারা, একতারাতে গান করেন। এ, এতে একতারা, একতারাতে গান করেন। ওই, ওইতে ঐরাবত, ঐরাবতটি চলছে ধীরে। ওই, ওইতে ঐরাবত, ঐরাবতটি চলছে ধীরে। উ, উতে ওজন, ওজন করো সঠিক করে। উ, উতে ওজন, ওজন করো সঠিক করে। ঔ, ঔতে ঔষধ, ওষুধ খাবো অসুখ হলে। ঔ, ঔতে ঔষধ, ওষুধ খাবো অসুখ হলে।
Thanks for watching more videos.